প্লিজ এই ছবিটা এসে দেখবেন হলে। আমরা খুব মন দিয়ে ভালোবেসে ছবিটা বানিয়েছি। আম, অনেক ইমোশন আছে, অনেক থ্রিল আছে, অনেক বিট্রেয়াল আছে, সবটাই আছে। তো আম, আমরা তো বাঙালি, at the end of the day যতই ইউকেতে শুটিং হোক, আহ, আমাদের ইমোশনগুলো সেই চড়াই থাকে। তো এখানেও সেই চড়া ইমোশন দেখতে পারবেন আপনারা। আম, কিন্তু খুব ইন্টারেস্টিংলি ন্যাভিগেট করেছেন আমাদের ডিরেক্টর। আর আমি এবার দেখবো ছবিটা, অ্যাকচুয়ালি ফুল দেখিনি, কিন্তু যতটুকু আমি বুঝতে পেরেছি শুটিং করে, গল্পটা পড়ে, I think it'll be a good watch. Please go and watch it. Thank you.
অনেক যুগ ধরে, যুগ যুগ ধরে মেয়েদেরকে বোঝানো হয়েছে তারা সেকেন্ড সিটিজেন। আমার মনে হয় it's less than hundred years যাতে নানান দেশে মেয়েরা ভোটিংয়ের অধিকার পেয়েছে, আরও পরে কাজ করবার অধিকার পেয়েছে সম্মান সহ, তারও পরে হয়তো সুযোগ পেয়েছে প্রস্টিটিউট না বলে সিনেমা জগতে কাজ করবার। এই বছরের মানে যত যুগ ধরে আমরা পৃথিবীতে আছি এবং কত বছর ধরে আমরা কাজ করছি এবং মেয়েরা নিজেদের মতো ঘুরে বেড়াতে পারছে, কাজ করতে পারছে, সেটা যদি তুলনা করে দেখি না, দেখবো যে আমাদের কতটা লড়াই লড়তে হয়েছে আজ এখানে পৌঁছানোর জন্য। এখনো অনেকটা লড়াই বাকি।
প্রচণ্ড ভালো লাগছে। তিন দিন বাবা মা আমার সঙ্গে এসছেন এবং দেখেছেন এবং গর্ববোধ করেছেন, সেটাই আমার কাছে সব কিছু। দর্শকদের বলবো যে তিনটে ছবি রিলিজ করেছে। এখন আমি গৃহস্থ নিয়ে বলছি আপনাদেরকে, সাইকোড্রামা, মৈনাকের ছবি, প্রচণ্ড ইন্টারেস্টিং প্লট এবং I feel যে আপনাদের প্রচণ্ড যারা সাসপেন্স ড্রামা বা সাইকোলজিক্যাল থ্রিলার যাদের পছন্দ, থ্রিলার যারা পছন্দ করেন, তাদের জন্য অ্যাকচুয়ালি গো টু ফিল্ম হচ্ছে গৃহস্থ। আপনারা প্লিজ হলে যান, এখন চলছে সগৌরবে, আপনারা আসুন এবং সৌরভের অভিনয় দেখুন এবং বাকিদেরও দেখুন।
অন্যরকম লাগছে। এটা একটু ড্রামা ওরিয়েন্টেড বলছি, থ্রিলার কিন্তু অ্যাকচুয়ালি থ্রিলার নয়। হ্যাঁ, মানে একরকম ছবি, একটা ধারার ছবি করতে করতে বোরিং লাগে, তখন মনে হয় একটা অন্য কিছু করি। আবার এই বোর্ডামটা চলে আসবে, তখন আবার কেটে পড়বে।
ডেফিনেটলি কাজের বিষয়ে তো আমি বলছি আমি ওর ফ্যান, আমরা আমরা সবাই ফ্যান রাদার। এবং তারপরে যখন ওর সাথে ডিসকাশন হতে শুরু করলো এবং ফ্লোরে আমরা যখন কথা বলছি তখন আমরা গৃহস্থ নিয়ে কথা বলছিলাম, এবং ও যখন ওর ওর জনরাটাকে ভেঙে এখন আস্তে আস্তে ও থ্রিলার জোন, স্ল্যাশার জোন এদিকে আসছে, আর ও সেরিব্রাল তো, ও একটা অদ্ভুত জিনিস কিছু করতে পারে, তো সেই জন্য আজকে আসা এবং ওকে কংগ্রাচুলেট করা।
ঋতাভরীকে আগে এইরকম চেহারায়, এরকম কি বলবো, একটা লুকে, একটা এই এই যে পুরো এনার্জি ভাইব, এভাবে আমি ওকে দেখিনি আগে। আর মানে so I am really excited.